সবাইকে জানাই সুস্বাগতম আমার এই ভিডিওটিতে। আপনারা যে গরুগুলো দেখতেছেন এবং মানুষজন দেখতেছেন, এটা কিন্তু বাইরে কোনো হাট না, আমাদের সাওয়াইল বাজারে যে হাটটি প্রতি বছর কুরবানির সময় গরুর হাট আমাদের এই বাজারে লাগে। তো সেখানে কয়েকটা গরু উঠেছে, অনেক সুন্দর সুন্দর গরু দেখার মতো। তো এই গরুটা দেখলাম খুব সুন্দর, সবাই চায় থাকি গরুটা দেখতেছে। কিন্তু নতুন হাটে এই ছোট, এত সুন্দর ছোট হাট, এই হাটে এত বড় গরু উঠবে কেউ কখনো কল্পনাও করতে পারেননি। এই কারণে গরুগুলো সবাই দেখতেছে, কিন্তু দাম বলার সাহস কেউ পাচ্ছেন না। তো আমি চারিদিকে চায়ে থেকে দেখলাম যে মানুষজন অনেকগুলোই আছে। তো কেউ দেখতে এসেছে, আবার কেউ কেনার জন্য এসেছে। তো বাড়ির কাছে হাট বলে কথা। আর কয়েকটা গরু দেখতেছেন বন্ধুরা, এরা কি যুক্তি বুদ্ধি করে গরু নিয়ে এসেছে নাকি সেটাও বুঝতেছি না। সবগুলো কালার কিন্তু এক, দেখেন ম্যাচিং, সব ম্যাচিং কালারের গরু, একদম লাল টকটকে। তো যাই হোক, যারা কুরবানি দিবে তারা কিন্তু সর্বপ্রথম লাল গরুটাই চয়েস করে। এই জন্য সবাই কুরবানি যারা বিক্রি করার জন্য গরু রেডি করে তারা কিন্তু লাল গরু বেশি কেনার চেষ্টা করে, কারণ লাল গরুর উপর কাস্টমারের অনেক চয়েস থাকে এবং কালারফুল হওয়ার কারণে গরুটি দেখতে অনেক সুন্দর লাগে। তো গরু দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম ওইদিকে একটা গরু সবাই চারিদিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি মনে মনে চিন্তা করলাম যে এতগুলো মানুষ এই জায়গায় কী করতেছে একত্র। তো হঠাৎ করে চোখ পাকিয়ে দেখি না, এখানে মানুষ তো না, এখানে বিশাল এক গরু। ভাই, গরু তো নয়, সেই দেখার মতো। তো আমি আবার সাইডে গেলাম, গিয়ে ভিডিওটা করলাম। তো সবাই দাঁড়িয়ে থাকে দেখতেছে, কেউ দাম বলতেছে না। গরুওয়ালাকে আমি বললাম, ভাই, এটা গরুটার দাম কত বলবেন? ভাই তখন দাম চাইলো গরুর 1.5 লাখ টাকা। তো আমি সাহস করে বললাম, ভাই, 1 লাখ হবে?